ডে মিলের দুর্নীতির সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী নিজে যুক্ত। মুখ্যমন্ত্রী যুক্ত এই কারণে, মুখ্যমন্ত্রী যখন হিঙ্গলগঞ্জে গেছিলেন কম্বল বিতরণ করতে দু হাজার তেইশ সালে, সেই সময় তিনি মিড ডে মিলের টাকা থেকে উত্তর চব্বিশ পরগনা প্রশাসন এক কোটি আশি লক্ষ টাকা দিয়ে তার মিটিং এবং কম্বল কেনার ব্যবস্থা করেছিল। মুখ্যমন্ত্রী যখন দু হাজার বাইশ সালে রামপুরহাটের বকটুইতে গিয়ে ক্ষতিপূরণ দিয়েছিলেন, সেই ক্ষতিপূরণের চেক রামপুরহাট দু নম্বর ব্লকের জয়েন্ট বিডিওর সই করা মিড ডে মিলের অ্যাকাউন্টের চেক ছিল। মুখ্যমন্ত্রী যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করমণ্ডল এক্সপ্রেসের আহতদেরকে কুড়ি হাজার টাকা করে চেক তুলে দিচ্ছিলেন অনুষ্ঠান করে, পাবলিসিটি করে, সেই চেকগুলো ভগবানপুর এক নম্বর ব্লকের মিড ডে মিলের টাকা থেকে। তো এই দুর্নীতির সঙ্গে সরাসরি মুখ্যমন্ত্রী নিজে যুক্ত। তাই আমি বিষয়টা তুলে ধরব। আজকে যে ঘটনার পরিপ্রেক্ষিতে এতগুলো কথা বললাম, আমি অনুরোধ করব মিড ডে মিলের যারা সরকারি আধিকারিকরা কন্ট্রোল করছেন বা শিক্ষক শিক্ষিকারা পরিচালনা করেন, দয়া করে একটু যত্নশীল হন। আপনাদের ছেলে মেয়েরা, আপনাদের বাড়ির ছোট্ট ছোট্ট শিশুরা, তারা কেন্দ্রীয় বিদ্যালয়গুলিতে পড়ছে, প্রাইভেট স্কুলগুলোতে পড়ছে, সেখানে তাদেরকে দামি দামি টিফিন, লাঞ্চ ইত্যাদির ব্যবস্থা করা হচ্ছে, হাইজেনিক খাবার দেওয়া হচ্ছে। দয়া করে এই ছেলে মেয়েগুলোকেও নিজের বাড়ির ছেলে হিসেবে মনে করে একটু দায়িত্বশীল হন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।